নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেলের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখিনি যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে রেলের তরফ থেকে, সেখানে কি বলা হয়েছে, তো কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, বলা হয়েছে পরীক্ষা ছাড়াই মাধ্যমিক পাশে রেল স্টেশনগুলিতে কর্মী নিয়োগ, WB railway job recruitment 2024। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। বলা হয়েছে যে WB railway job recruitment 2024 রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। ভারতীয় রেলে নতুন করে টিকিট বুকিং এজেন্ট পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রেল ডিভিশনে আবেদন শুরু হয়েছে। আইটিআই ছাড়া ন্যূনতম মাধ্যমিক পাশ যোগ্যতায় আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। এরপরে দেখুন বলা হয়েছে রাজ্যের প্রতিটি রেল স্টেশনে পরীক্ষা ছাড়াই নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে প্রার্থীদের জন্য বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে আসুন আমরা দেখে নিই। আসুন আমরা জেনে নিই এবার পদের নাম ও শূন্য পদের ব্যাপারে। এখানে রেল স্টেশনে নতুন করে টিকিট বুকিং এজেন্ট পদে নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার জন্য এখানে আইটিআই লাগবে না। এবার আমরা জানবো বয়সসীমা ও বেতনের ব্যাপারে। যে আগ্রহী প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় দেওয়া হবে। এখানে প্রতি মাসে টিকিট সেল এর উপরে প্রার্থীদের বেতন থাকবে। রেল স্টেশনে টিকিট সেল করার কমিশন থাকবে। মোটামুটি শুরুতেই 20,000 টাকার বেশি বেতনের টাকা ইনকাম করতে পারবেন। এবার আমরা জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়াও যে স্টেশন থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে চাকরি প্রার্থীদের। আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তি অবশ্যই দেখুন। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী যোগ্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে সেটি প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এবার আমরা জানবো আবেদনের শেষ তারিখের ব্যাপারে। আগামী 13 মে 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন করার পূর্বে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি ডাউনলোড করে সমস্ত তথ্য ভালো করে পড়ে বুঝে চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করবেন। তো বন্ধুরা দেখে নিন, আপনারা এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি nfr.indianrailways.gov.in। এখানে গিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। সেই বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা ও কীভাবে আবেদন করতে পারবেন সমস্ত কিছুই আমি ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।